নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম।
স্লোগানে স্লোগানে একাকার মহাখালীর এক শনিবার জানাজার পূর্ব মুহূর্তে গগন বিদারী স্লোগানে স্লোগানে প্রকম্পিত হতে থাকে মানিক মিয়া এভিনিউ। লাখো জনতার মুখে স্লোগান, চোখে শহীদ ওসমান হাদিকে হারানোর অশ্রু, সব মিলে মিশে যেন এদিন মানিক মিয়া এভিনিউ হয়ে ওঠে এক বিষাদের নগরী। শরীফ ওসমান হাদির জানাজায় লাখো জনতার ঢল। অনেকেই বলছেন মেজর জিয়াউর রহমানের জানাজার মাইল ফলককে ছাড়িয়ে গেছেন বত্রিশ বছর বয়সী এই তরুণ তুর্কি শহীদ শরীফ ওসমান হাদি। সকল রাজনৈতিক দল, সকল শ্রেণী পেশার মানুষ, আবাল বৃদ্ধ বনিতা একযোগে শনিবার যোগ দেন রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে শহীদ শরীফ ওসমান হাদির জানাজায়। ওসমান হাদির জানাজায় দশ থেকে চোদ্দ লক্ষ মানুষ হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে এমনটা এস্টিমেট করেছেন একজন গবেষক। তবে লোক আরও কয়েক গুণ বাড়ার সম্ভাবনা আছে, কেননা এপাশে আসাদ গেট, ওপাশে বিজয় সরণি এবং ফার্ম গেট পার হয়ে এদিকে ধানমন্ডি সাতাশ নম্বর পর্যন্ত লোকে লোকারণ্য ছিল। শনিবার কোটি মানুষকে অশ্রুসজল নয়নে রেখে চিরনিদ্রায় শায়িত হলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশে শহীদ শরীফ ওসমান হাদী। এ যেন দুই বিদ্রোহী আজন্মকালের চিরচেনা প্রতিবেশী। Desk report, Health T V, Dhaka.
Delhi না ঢাকা, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব। নারায়ে তাকবীর।